রাসূল বলেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা আসে ঈমান থেকে। ওয়াল ঈমানু ফিল জান্নাহ, আর যেই ব্যক্তি ঈমানদার হয় ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ওয়াল বাযাউ মিনাল জাফাই, নির্লজ্জতা, অসভ্যতা, এইগুলো হচ্ছে দুর্ব্যবহারের অঙ্গ। ওয়াল জাফাউ মিনান নার, যাদের ভিতরে নির্লজ্জতা থাকবে, বেহাইয়াপনা থাকবে, তারা যাবে জাহান্নামে। তাহলে যারা লজ্জাশীল তারা জান্নাতি, যারা নির্লজ্জ, বেহাইয়া, অসভ্য, তারা জাহান্নামী। তাহলে আপনার ভিতরে যদি এই বৈশিষ্ট্য থাকে যে আপনি লজ্জাশীল, তাহলে আপনি জান্নাতি। আপনার ভিতরে যদি এই বৈশিষ্ট্য থাকে আপনি নির্লজ্জ, বেহায়া, তাহলে আপনি জাহান্নামী। তাহলে সোজা কথা, কোনো ব্যক্তির ভিতরে যদি লজ্জা থাকে ওই ব্যক্তি জান্নাতে যাবে, কোনো ব্যক্তির ভিতরে যদি লজ্জা না থাকে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। সুতরাং লজ্জা মানুষের জন্য খুবই জরুরি, বিশেষ করে যারা ইমানদার তাদের জন্য লজ্জা পোষণ করা, লাজুক হওয়া, এটা খুবই খুবই জরুরি। 9 নাম্বার, লজ্জা শুধু কল্যাণ বয়ে আনে, লজ্জা কখনো অকল্যাণ নিয়ে আসে না। লজ্জা সদা সর্বদাই কল্যাণ বয়ে আনে। সহিহ বুখারী 6117 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জা সদা সর্বদাই কল্যাণ বয়ে আনে। ইন্না মিনাল হায়াই ওয়া কারন, নিশ্চয়ই লজ্জাশীলতা ধৈর্যশীলতাকে নিয়ে আসে। আপনি যখনই লজ্জাশীল হয়ে যাবেন তখন আপনার ভিতরে ধৈর্য আসবে। আর যারা ধৈর্যশীল হয় তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে থাকেন? আল্লাহ থাকেন। তাহলে লজ্জা ধৈর্য নিয়ে আসে, লজ্জা ধৈর্য নিয়ে আসে। যারা ধৈর্যশীল হয় তাদের সাথে আল্লাহ থাকে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না মিনাল হায়াই সাকিনা, লজ্জাশীলতা, লাজুকতা মানুষের সাকিনা অর্থাৎ রহমত, বরকত নিয়ে আসে। আপনি যদি লজ্জাশীল হন তাহলে আপনার সংসারের মধ্যে বরকত নাজিল করবেন কে? আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। আপনি যদি লজ্জাশীল হন তাহলে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার খ্যাত খামার, আপনার পারিবারিক জীবন, সাংসারিক জীবন, প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলা সাকিনা নাজিল করবেন। আর যদি আপনি নির্লজ্জ হন তাহলে আপনার থেকে আল্লাহর রহমত অনেক দূরে চলে যাবে। 10 নাম্বার, এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছে, প্রতিটা নবী রাসূল তাদের উম্মতকে একটা কথা বলেছেন, আমাদের নবীও আমাদেরকে সেই কথাটা বলেছেন। যেই কথাটা প্রতিটা উম্মতকে তার নবী রাসূলগণ বলেছেন, আমাদের নবীও আমাদেরকে যেই কথাটা বলে গেছেন সেই কথাটা দামি নাকি অদামি?
দামি। যেহেতু কথাটা প্রত্যেকটা নবী বলেছেন এবং প্রত্যেকটা উম্মতকে লক্ষ্য করে বলেছেন, সেই কথাটা কি? قال النبي صلى الله عليه وسلم: إن مما أدرك الناس من كلام النبوة الأولى। নিশ্চয়ই পৃথিবীর ইতিহাসে যত নবী রাসূল এই পৃথিবীর মধ্যে এসেছে, প্রত্যেকটা নবী তার জাতিকে একটা কথা বলেছেন এবং আমিও সেই কথাটা তোমাদেরকে বলছি। সেই কথাটা কি? إذا لم تستح فاصنع ما شئت। যদি তোমার লজ্জা না থাকে, তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারবা। এই কথাটা প্রত্যেকটা নবী রাসূল তার উম্মতকে বলেছেন, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। তাহলে আমরাও এই কথাটা বলি, যার লজ্জা নাই তার কোনো কাজ কামের ঠিক ঠিকানা নাই, যা ইচ্ছা তাই সে করতে পারে। আমাদের সমাজে আরেকটু সুন্দরভাবে বলে, সেটা কি? মাথার কাপড় ফালাইয়া দিলে যা ইচ্ছা তাই করতে পারে, বলে কি বলে না? তাহলে এই কথাটা প্রত্যেকটা নবী তার উম্মতকে বলেছেন, আমাদের নবীও আমাদেরকে এই কথা বলেছেন। তাহলে লজ্জাশীলতা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।